যারা সুমন ভাইকে মারতে চায় তাদের হাত ভেঙে গুড়িয়ে দেবো। সুমন ভাইকে মারা
পাগল ভক্তের কাণ্ড দেখুন, আজকে কি ঘটনা ঘটাইলেন, কে গুম করতে চায় ব্যারিস্টার সুমনকে, আর যার জন্য এই পাগল ভক্ত দেখেন কি হুঙ্কার দিলেন। ভাই আজকের ভিডিওটা আমি যদি পারতাম সবাইকে দেখাইতে, আমি এই ভিডিওটা দেখানোর চেষ্টা করতাম, কেননা ব্যারিস্টার সুমন ভাইকে পাগলও ভাই ভালোবাসেন, কতটা ভালোবাসেন আজকের ভিডিওটা আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন। সো আমরা সেই ভিডিওতে যাবো, কথা বাড়াবো না। এবং যারা ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবেসে থাকেন এই পর্যন্ত যারা আসছেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দেন, কেননা এই চ্যানেলের মাধ্যমে সবসময় ব্যারিস্টার সুমন ভাইয়ের আপডেট দেওয়া হয়। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে থাকুন এই মানবতার ফেরিওয়ালা নামে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
যারা সুমন ভাইকে মারতে চায় তাদের হাত ভেঙে গুড়িয়ে দেবো। সুমন ভাইকে মারা চলবে না।
আচ্ছা, তো তিন হাজার দিলাই,
না, আপনি বাইরে কই এখন পাঁচ হাজার,
তুমি তো কইলা একটু আগে তিন হাজার। আগে হ্যাঁ আগে তিন হাজার।
এখন আমার আমার মা বাপ কেউ নেই, আপনি আমার টাকা দেবেন।
ঠিক আছে, তোমার বাড়ি কই?
আমার বাড়ি না, আমি এতিম মানুষ।
আরে মাইক রাখো, মাইক তো রাখো, নাইলে ওনা দেখতো না।
দাঁড়ান না, আমি আমি কইতাছি। সম্মানিত এলাকাবাসী, আজকের ফুটবল একাডেমির আমাদের খুব আনন্দিত হচ্ছে। আমরা চাই প্রত্যেক বছর বছর এরকম খেলা আমাদের সুমন ভাই নিয়ে আসলো।
ও
সুমন ভাই, আমার মা বাপ কেউ নেই, আপনাকে আমি নাচ দেখাইছিলাম, কিন্তু বিনিময়ে আপনি আমাকে টাকা দেননি। আজকে আপনি আমাকে আজকে আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিবেন, আমি আপনার কাছে পাঁচ হাজার টাকা দাবি। আমি আপনার লোক। সুমন ভাই, যারা সুমন ভাইকে মারতে চায় তাদের হাত ভেঙে গুড়িয়ে দেবো। সুমন ভাইকে মারা চলবে না।
আচ্ছা, তো তিন হাজার দিলাই,
না, আপনি বাইরে কই এখন পাঁচ হাজার,
তুমি তো কইলা একটু আগে তিন হাজার। আগে হ্যাঁ আগে তিন হাজার।
আগে তিন হাজার, এখন ষোলো এখন পাঁচ হাজার,
তাহলে এখন মালিক বাইরে দাম লইয়া দিতেছে পাঁচ হাজার।
পাঁচ হাজার, পাঁচ হাজার। সুমন ভাই, পাঁচ হাজার টাকা দিবেন, আর আপনার জন্য আমি দোয়া করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাড়ি কোনানো? বাড়ি কোনানো?
আমি হাওড়া থেকে এসেছি।
আখাউড়া। এই মালিক ভাই তোমার পাঁচ হাজার টাকা দিছে, তুমি আমার মেহমান।
না, আমি মালিক, আপনি দিবেন পাঁচ হাজার।
ও আমি দিছি, আমি দান করে আনিয়ে দিছি আর কি, পরে দিলাই মনে। এই যে তিন হাজার এক দুই, এটা ছবি খান।
বঙ্গবন্ধু।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নাও নাও, পাঁচ হাজার এক দুই তিন চার পাঁচ হাজার পাইছো, ঠিক আছে।
তবে তবে আরেকটা কথা আমি বলবো যে আপনারা সকলে খেলা দেখবেন।
হ্যাঁ
ও সুমন ভাই।
আপনারা সকলে জানেন ব্যারিস্টার সুমন ভাইয়ের উপরে এত এত কাজ করতেছে, তার উপর হুমকি আসাটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। তাকে গুম করে দেওয়া একটা স্বাভাবিক ব্যাপার, কেননা ভালো মানুষ খুব বেশি দিন বাঁচতে পারে না, এটা আমাদের চলন রীতি একটা কথা, সবার মুখে মুখে একটা কথা রয়েছে। সদস্য ব্যারিস্টার সুমন ভাইকে যদি কিছু হয় বাংলার মানুষ কখনোই ঠিক থাকবে না, কেননা তারা চায় না আর একটা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিককে হারাতে। সদস্য চলুন ব্যারিস্টার সুমন ভাইয়ের এই ভিডিওটি দেখি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। এবং ভিডিওটিতে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে থাকুন ভিডিওটিতে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
রাস্তাঘাটে পানি উঠছে, আপনার বাড়ি ঘরে পানি উঠছে, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে। এই খবর পাইয়া আমি এমপি হিসাবে ঢাকা আর বইয়া থাকতাম পারছি না। আমার মনে হয়েছে যে আইয়া অন্তত আপনার সাথে দেখা করাটা আমার উচিত হইব, নাইলে আপনারা কইবা যে বেটা তুই খালি বুটের সময় আয়, বুট ছাড়া দিকে আয় না। যদিও সব সময় আমার মাথার মধ্যে আসিল কেমনে কাম করন না করন, এখানে আইয়া যেটা খবর পাইলাম যে এইখানের মধ্যে সরাটার মধ্যে বাঙ্গা, বাঙ্গার কারণে আপনারা এখানে পানি আই হয় নাকি তা এই সরাটা বান্দার সরাটা সরাটা বলার ব্যবস্থা করবো। আর ওই লিগা আমার কোয়া হয়েছে যে এখানের মধ্যে বালু নেন যাচ্ছে,
জি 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 বালু মেশিন দিয়া লেদার মেশিন দিয়া উঠাইল হয়।
বালু নিয়া এখন কেউ যদি বালু নেয়, অন্যায়ভাবে যদি বালু নেয়, তাহলে এটা প্রশাসন দেখবো, প্রশাসন আমি বলে দিব এটা দেখো। আর যদি অন্যায়ভাবে বালু নিয়া নেয়ার কারণে আমার মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এটা আমি নিজে দেখবো। যারা বালু নিয়া যদি মনে করে যে ভাই আমি চাইলে খাইতাম খাই, অল্প অল্প করে নেয়, এটা প্রশাসন দেখবো। প্রশাসন যতক্ষণ বাধা দেয় দিব দিয়া। আমি চাই না যে কেউ ফেটোলাতি দিতাম, কিন্তু ফেটোলাতি দিতাম না এই কথা চিন্তা করে যদি মনে করো তুমি আমার লোকের শৈল্য মারবাই, তে আমি সহ্য করতাম না। আমি এই ব্যাপারে যা যা করার আমি ব্যবস্থা গ্রহণ করব। আমি জানি যে যে ভোট দিয়া আপনারা আমার নির্বাচিত করছেন, আগামীবার আমি এর চেয়ে অনেক কম ভোট পাইব যদি আমি নির্বাচন করি। খেরে ভাই জানেননি, কারণ দেখুন যে উচিত কথা সত্য কথা যখন মানুষে কয় তখন খুব ভালো লাগে, যদি এটা নিজের উপরে না পড়ে। যে খালি আপনার উপরে পড়বো, এবেলা কইবা ফুলাটা তো ভোট দিয়ে তো ভুলে করছিলাম।
উনকা যেমন ধরেন যারা বালুর ব্যবসায়ী যারা, এরা মনে হয় না আমারে অনেকে ভোট দিছে ধরেন। উনকা যদি আমি কই হম চলবে না চলবে না, সেখানে এবার খালকাতে বা লুঙ্গি তুললে আমার গেলিব আমি দেখতাম না, ওই কোন কইব যে হ্যাঁ কইব এরে দিছিলাম ভোট। কিন্তু আমি দুইটা জিনিস আমার মধ্যে শক্ত মাশাল্লাহ, কারণ আমি বঙ্গবন্ধুর আদর্শের অনেক ছোট থেকে লালন করি। এই বঙ্গবন্ধুর আদর্শ হইল যে মানুষের লাশের উপরে, বঙ্গবন্ধু কইছিল যে লাশের উপরে পাড়া দিয়ে আমি তোমাদের সাথে আমি আর বৈঠকে বসতে পারি না, আর তোমরা ভালো ব্যবসায়ী সকলদের এই আকাম কুকামের উপরে বইয়া আমি তোমরা কাছে ভোট চাইতাম পারি না। আমি যা যা লাগে চেষ্টা করবো আজকে একটা ভালো দিক। বাংলাদেশ ছাত্রলীগ চুনারুঘাট উপজেলা শাখার নতুন কমিটি হইছে, ওই যে যারা ছাত্রলীগ করে উনচিন্না নি, দুইটা ছেলে নেতা হইছে, আরো কয়েকটা ছেলে নেতা হইছে। এরা মিছিল মিটিং বাদ দিয়া, নর্মালি নেতা হইলে আনন্দ মিছিল গুলা ফুল টুল দেয় না নি মালা, ইটা এরা বাদ দিয়া এরার বক্তব্য হলো যে ভাই আমরা যেহেতু আওয়ামী লীগ করি, বঙ্গবন্ধুর শেখ হাসিনার নেতৃত্বে আমরা আপাতত আমরা মালা টালাত না গিয়া আমরা এখানে পাঁচ নম্বরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, চার নম্বরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারারে আমরা ত্রাণের ব্যবস্থা করতেছি। এটার লেগে একটা আত্মালি দিতে নাই পথখান যে এই বয়সে ইকছে না কিতা হয়নি, এরা বালুত ফাটনার হয়েছে। ঠিক আগে তো দেখা যাইতো যে দুই দিন করে না দলটা করে, তিন দিনের দিন কয় অতদিন দিনে দলটা করতেছে আমার ফাটনার নেও না, উনকা ইটা কিছু বন্ধ হয়েছে। আমি যতদিন আছি আপনারা একটা জিনিস নিশ্চিত রাখুন। আচ্ছা আমার একটা জিনিস করছে আইন কুস্তা দিমু দিতাম না, এটা তো পরে ইরম ফানি তো আপনারা আরো দুই তিনবার উঠছে, উঠছে না? হ্যাঁ উঠছে না? আচ্ছা কোনো একদিন কোনো একদিন আপনারা জীবনে চুনারুঘাট মাধবপুরের কোন এমপি এইভাবে দাঁড়াইয়া হ্যাঁ যে ভাড়া ভাড়াইয়া কইছে নি যে আমি আইছি গো দুইটা টুকরা খিতাব বিস্কুটের টুকরা লই আইছি, হ্যাঁ এখন এখন একটা জিনিস মনে রাখুন, এমপি যেখানে গাম তো শিখছে, এই এলাকার এমপি যেখানে আটা শিখছে, এই এলাকার এমপি যেখানে মোটর সাইকেলের ফোন দাঁত বোয়া শিখছে। সুতরাং মনে রাখো যে এলাকার বাপ যত কষ্ট করে এই এলাকার ফুলা যেরকম আরামে থাকে, আর যে এলাকার এমপি অত কষ্ট করে এই এলাকার মানুষ তত আরামে থাকবে। আমি
সন্ত্রাস ব্যারিস্টার সুমন ভাইকে যারা মন থেকে ভালোবাসেন ভিডিওতে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। এই ব্যক্তিটি বাংলার ফাটাকেষ্ট বলা হয়। দেখেন একটা ব্যাপার নিয়েই তিনি ক্ষান্ত নন, তিনি সব ব্যাপারে বাংলাদেশের যে জায়গাগুলো রয়েছে কিন্তু তিনি পারতেছেন না পুরো বাংলাদেশের উন্নয়ন করতে, তিনি চেষ্টা করতেছেন। তিনি আপাতত নির্বাচনী এলাকায় এরকম উন্নয়ন এবং কাজ উন্নয়নমূলক কাজ করতেছেন এবং তাদের আশেপাশে দাঁড়াচ্ছেন, তাদের কোনো সমস্যায় দাঁড়াচ্ছেন। কিন্তু তিনি যদি পারতেন পুরো বাংলাদেশের চিত্রই পরিবর্তন করে দিতেন যদি তিনি বাংলাদেশের দায়িত্ব পেতেন। তো আমরা আশা করব মাননীয় প্রধানমন্ত্রী যেন ব্যারিস্টার সুমনকে এমন কিছু দায়িত্ব দেন যাতে পুরো বাংলাদেশের একটু হলেও উন্নয়ন করতে পারে। এই বাংলাদেশে এরকম একজন নেতা দরকার ছিল। সতীবাস কার কার আমার মতো মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে দেবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।